আমাদের বলের মধ্যে ব্যথা করছে, বল টসটস করছে, বল গরম হয়ে যাচ্ছে, বলের মধ্যে জ্বালা করছে, এর কারণ অনেক কিছু হতে পারে। তবে কমন কিছু কারণ আছে যেগুলো আপনারা নিজেদের থেকে ঠিক করে এই সমস্যাগুলোকে সমাধান করতে পারেন। তো চলুন আজকে আমি পুরো ডিটেলে বলতে চলেছি আপনাদের যে বল আছে সেটা কি করে ভালো থাকবে, সুস্থ থাকবে, একদম প্রোটেক্ট থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেল যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, না হলে এরকম ইনফরমেশন কিন্তু আপনারা অনেক মিস করবেন। তাই মিস না করার জন্য তাড়াতাড়ি বেল আইকনটাকে দাবিয়ে রাখুন আর সাবস্ক্রাইবটা করে যান। তো চলুন শুরু করা যাক। দেখুন, অনেক ছেলেরাই বলে আমাদের যে বল আছে সেটাতে খুব জ্বালা করছে, হঠাৎ হঠাৎ ব্যথা করছে, গরম হয়ে যাচ্ছে। এখন দেখুন ওটা শরীরের থেকে কেন বাইরে আছে? শরীরের টেম্পারেচার যেটা আছে তার থেকে একটু কম টেম্পারেচারের জন্য ওটা বাইরে আছে, আর ওটা কিন্তু একটা পাতলা স্কিনের মধ্যে আছে যাতে ওটার মধ্যে গরম প্রবেশ না করতে পারে, মানে ওটা যাতে গরম না হয়ে যায়। এবার আপনারা যখন ওটাকে আপনাদের শরীরের সঙ্গে টাচ করে রাখছেন তখন তো ওটা গরম হয়েই যাবে, তাই না? ওটা নিজে নিজেই রেগুলেট হয়, মানে যখন গরম ওয়েদার থাকে তখন ওটা শরীরের থেকে একটু দূরে আসে, তখন এটা একটু নিচের দিকে ঝুলে যায়। আবার যখন ঠান্ডার টাইম আসে ওটা আবার একটু শরীরের দিকে উপরে উঠে যায়। এই জন্য দেখবেন ঠান্ডার সময় আপনাদের বলটা একটু উপর দিকে এরকম কুচকে যায়, মানে উপর দিকে একটু উঠে যায়। তো গরমের দিনে একটু ঝুলে যায় আর ঠান্ডার দিনে একটু কুচকে যায়, মানে উপর দিকে উঠে আসে। তো এটা শরীরের যে টেম্পারেচার আছে তার সাথে আপনি আপ রেগুলেট হয়, মানে ওর হিসাবে ও আপনি আপ হয়ে যায়। কিন্তু কখনো কখনো দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। আচ্ছা, জ্বালা করবে না কেন বলুন তো? আপনারা এমন টাইট একটা আন্ডারওয়্যার পরেছেন যেটা শরীরের সঙ্গে এরকম টাচ করে আছে, মানে আপনাদের বলটাকে শরীরের মধ্যে এরকম করে উঠিয়ে রেখেছে, তাহলে গরম লেগে লেগে ওটাতে তো জ্বালা করবেই, তাই না? তাছাড়া যাদের বসে বসে কাজ হচ্ছে তারা সারা দিন ওই একটাই আন্ডারওয়্যার পরে আছে, তাহলে তাদের কি হবে? ওইটা ব্যথা করবে। এবার পরে তো আছে পরে আছে, সাইডে যে পাসিনা হচ্ছে সেখানে অনেক নোংরা জমা হয়ে যাচ্ছে, সেগুলো ধুচ্ছে না, ফলে ওইখানটা কি হচ্ছে, ইচিং হচ্ছে, ইরিটেশন হচ্ছে, জ্বালান হচ্ছে, তখন আপনাদের বলের আশেপাশে জ্বালা করছে, না হলে ব্যথা করছে। তাই এই প্রোটেকশনগুলো আপনাদের নেওয়া খুব দরকার। আপনারা কটনের আন্ডারওয়্যার পরবেন, আর এমন আন্ডারওয়্যার পরবেন যাতে আপনাদের টাইটও না হয় আবার একদম লুজও না হয়। যতটা পারবেন ওটাকে একটু হালকা রাখার চেষ্টা করবেন। রাত্রেবেলা অবশ্যই নিজেদের আন্ডারওয়্যারকে খুলে ঘুমানোর চেষ্টা করবেন, ওটাকে একটু হাওয়ার মধ্যে রাখবেন যাতে হাওয়াটা আপনার ওই জায়গাতে লাগে আর ওটাকে একটু ড্রাই করে দেয়।
এভরি ডে নিজেদের থাইজের কর্নারগুলোতে পরিষ্কার করবেন, আর যে বল আছে তার পাশগুলোতে একটু পরিষ্কার করবেন। দেখবেন ওখানে এভরিডে নোংরা জমা হয়ে যায়, সেইগুলো ঠান্ডা জল মানে নর্মাল যে জলটা আছে সেটা দিয়ে পরিষ্কার করবেন। চেষ্টা করবেন কখনো গরম জল না দেওয়ার, ওখানে যেরকম নর্মাল জল আছে সেটা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। এভরিডে যদি আপনাদের ওখানে পরিষ্কার রাখেন তাহলে কোনো ইনফেকশন আসবে না। আর তাছাড়াও আপনারা কিন্তু একটু জল বেশি করে খাবেন। জল বেশি করে খেলে কিন্তু আপনাদের এই যে প্রবলেমগুলো আছে না, জ্বালা করা, গরম হয়ে যাওয়া, এগুলো হবে না। তো আপনারা এই কাজগুলো করবেন, দেখবেন আপনাদের এই বলের কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই। আর এইসব রিলেটেড যদি কোনো ইনফরমেশন চাই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তো আপনাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। টাটা।